মেয়ের বয়সী এক অভিনেত্রীর সঙ্গে জমিয়ে প্রেম করছেন অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য্য। আর সে কথা নিজেই ফাঁস করে ফেলেছেন অভিনেতা। কে তার প্রেমিকা? অভিনেতা অম্বরীশের প্রেমিকা জানিয়েছেন, এমন একটা খবর রটেছে বটে, অম্বরীশ তার সঙ্গে আমি যে প্রেম করছি তা নিয়ে। অম্বরীশ এতদিন সিঙ্গেলই ছিলেন, তার জীবনে নাকি অদ্ভুত নারীর প্রবেশ ঘটেছে। কে সেই সৌভাগ্যবতী? অম্বরীশ প্রেম করছেন জনপ্রিয় অভিনেত্রী আয়েশা ভট্টাচার্যর সঙ্গে। পুণ্যিপুকুর ধারাবাহিকে দেখা গিয়েছিল আয়েশার বাবার চরিত্রে অভিনয় করতে অভিনেতা অম্বরীশকে। এই বিষয়ে জানতে এক সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল অভিনেত্রী আয়েশার সঙ্গে। আয়েশা জানিয়েছেন, এমন একটা খবর রটেছে বটে, তবে অম্বরীশদার সঙ্গে আমি প্রেম করছি না। জিতের আগামী ছবি বুমেরাঙে আমরা অভিনয় করছি, আর তাতেই অসমবয়সী প্রেম দেখানো হচ্ছে। এই সিনেমাতে জুটি হিসেবে দেখা যাবে আমাকে আর অম্বরীশদাকে। দুটি চরিত্রই ভীষণ মজাদার। আগামী 7ই জুন মুক্তি পাচ্ছে জিৎ প্রযোজিত এবং অভিনীত বুমেরাং ছবিটি। আয়েশা জানিয়েছেন, অম্বরীশকে প্রেমিকের চরিত্রে পেলে আবারও তিনি তার নায়িকা হতে রাজি। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।